আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, যারা আমার এই ভিডিও বার্তা অথবা লাইভটি দেখবেন তাদের প্রত্যেককে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। শারীরিকভাবে অসুস্থ থাকার পরেও আমার কেন যেন মনে হলো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, আপনারা যারা আমাদের এই আউটসোর্সিং আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং আউটসোর্সিং আন্দোলনের খোঁজখবর রাখেন, তাদের প্রতি আমার কিছু বার্তা দেওয়ার আছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন 20 তারিখ সকাল 10:30টায় আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে কেন্দ্রীয় শহীদ মিনারে একটি সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই এবং জানাতে চাই, এই আন্দোলন যদি সফল না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আর কোনো আন্দোলন সংগ্রাম করার সুযোগ আমাদের থাকবে না এবং সময় থাকবে না। পাশাপাশি আপনারা দেখে থাকবেন যে সকল দাবির প্রক্রিয়া নিয়ে সরকার ইতিমধ্যে আলোচনা শুরু করেছেন, সিদ্ধান্ত নিতে শুরু করেছেন। আমাদের ব্যাপারগুলো নিয়েও আমাদের দাবির যে প্রক্রিয়া, 7 দফা দাবি আমরা যেটি গত 23 তারিখে দিয়ে এসেছি, সেটা নিয়ে কিন্তু সরকার কাজকর্ম শুরু করেছেন। কিন্তু সেই কার্যক্রম যেন অতি দ্রুত সময়ের মধ্যে সরকার শেষ করেন এবং দ্রুত সময়ের মধ্যে যেন ঠিকাদার ব্যতীত সংশোধিত নীতিমালা আমাদের হাতে পৌঁছায়, আমরা তারই দাবিতে কিন্তু বা সেই দাবিতে কিন্তু আগামী 20 তারিখ সকাল 10:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সমাবেশ ঘোষণা করেছি। এই সমাবেশটির সফলতা ব্যর্থতা আপনাদের উপস্থিতির উপরে নির্ভর করছে। আপনারা যদি উপস্থিত হন তাহলে সফল হতে পারবো ইনশাআল্লাহ, আর উপস্থিত না হলে আমাদের সফলতার সম্ভাবনা কমে যাবে। তো আপনারা যারা আউটসোর্সিং এবং ডেইলি বেসিক, আমরা কিন্তু দুটি ক্যাটাগরি নিয়েই কাজ করি এবং এই সিস্টেমের মধ্যে যে সকল কর্মকর্তা কর্মচারী যারা আছেন সবাইকে নিয়েই কিন্তু আমাদের দাবি। আপনারা জানেন ইতিমধ্যে আউটসোর্সিং নীতিমালা এবং আর অনিয়মিত শ্রমিক নীতিমালা, যেটা এই দুটি নীতিমালাই কিন্তু সংশোধনের জন্য সরকার কার্যক্রম শুরু করেছে। অতএব আমরা মনে করি যে আমরা যদি এই দুই সিস্টেমের মানুষ এবং আউটসোর্সিং এবং ডেইলি বেসিক এই দুই সিস্টেমের মানুষ যদি আমরা 20 তারিখ সকাল 10:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সমবেত হতে পারি, আমরা প্রত্যাশা করতে পারি সেই দিনই ইনশাআল্লাহ আমরা একটি প্রজ্ঞাপন, যেটি আমাদের প্রাণের দাবি, সংশোধিত নীতিমালা, সেই নীতিমালা ইনশাআল্লাহ আমরা হাতে নিয়ে ফিরতে পারবো। আপনারা দেখে থাকবেন অতীতের সকল আন্দোলন সংগ্রাম যেগুলো সফল হয়েছে অতি সম্প্রতি, সেগুলো কিন্তু বিশেষ কোনো কারণ ছিল না। কারণ ছিল একটাই, তারা সবাই তাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি নিশ্চিত করেছিল বলে তারা সফল হয়েছে। অতএব আমরা আপনাদেরকে বলতে চাই, প্রকল্পে যারা আছেন, আমাদের আউটসোর্সিং ডেইলি বেসিস যারা প্রকল্প ভিত্তিক আছেন, তারাও আমাদের আন্দোলনের অংশ। এগুলো আমরা বারবার লাইভ করে বলেছি। আমাদের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে সেই 2020 সাল থেকে। এখনও আপনারা এরকম প্রশ্ন করলে এটা মনে করবো যে আপনারা আমাদের অ্যাটাচমেন্টে নাই। তো যা হোক, এখন আপনাদের প্রতি যে বার্তাটা দেওয়া সেটি হচ্ছে আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান থেকে শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবেন। এবং মূল যে বার্তাটি দিতে আমি এখন লাইভে এসেছি, যেহেতু ওইটা আপনার বৃহস্পতিবার এবং ওয়ার্কিং ডে, আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা, আপনাদের জন্য কিন্তু ইতিমধ্যে 15 দিন আপনাদের বাৎসরিক ছুটি বরাদ্দ করা আছে। আপনারা অবশ্যই সেই দিনটিতে ছুটির আবেদন করে আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে ছুটি নেবেন। যদি ছুটি না দেয়, একান্তই যদি প্রতিষ্ঠান আপনাকে ছুটি না দেয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের স্বার্থে আমরা এরপরেও আন্দোলন সংগ্রামে আসব। এবং একদিনের বেতন যদি প্রতিষ্ঠান কেটে রাখতে চায় বা ঠিকাদার প্রতিষ্ঠান কেটে রাখতে চায়, সেক্ষেত্রে আমরা একদিনের বেতনকে আমরা ত্যাগ করব, জলাঞ্জলি দিব। তারপরে আমরা বৃহস্পতিবার ঠিক সময় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হব এবং উপস্থিত হয়ে আমাদের যে প্রাণের দাবি, সেই দাবিটি আমরা বাস্তবায়ন করে ইনশাল্লাহ ঘরে ফিরব। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, প্রশাসনের সাথে আমাদের সার্বক্ষণিক কথা হচ্ছে। তারাও কিন্তু আমাদেরকে বারবার বলেছে যে তোমরা বারবার আন্দোলন আসো, কিন্তু তোমাদের জনবল প্রত্যাশা অনুযায়ী হয় না বলে তোমরা সফল হতে পারো না। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আগামী 20 তারিখ সকাল 10:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সবাই উপস্থিত হবেন, এই প্রত্যাশা করছি। এবং লাইভটিকে সবাই শেয়ার করে দিবেন যেন আমার বার্তাগুলো সবার কাছে পৌঁছায় এবং সবাই সবার জায়গা থেকে একটু প্রচার প্রচারণা চালাবেন, যেন বাংলাদেশের প্রত্যেকটি আউটসোর্সিং এবং ডেইলি বেসিকের যারা আছেন, প্রকল্পভিত্তিক যারা আছেন, তারা সবাই যেন আমাদের বার্তাগুলো জানতে পারে এবং 20 তারিখের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যেন সবাই উপস্থিত হতে পারে। ইতিমধ্যে আপনারা দেখে থাকবেন, আমরা ডিএমপি কমিশনারকে অ্যাড্রেস করে আমরা চিঠি দিয়েছি এবং প্রশাসনের আরও যে সকল জায়গায় আমাদের কথা বলা দরকার সেই জায়গাগুলোতে আমরা কথা বলেছি এবং তারা কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যদি শান্তিপূর্ণ থাকি তাহলে আমাদেরকে কোনো বাধা বিপত্তি আসবে না প্রশাসনের পক্ষ থেকে, উপরন্তু তারা আমাদেরকে সহযোগিতা করবে। সেই জায়গাতে আমরা প্রত্যাশা করতে পারি যে এবারের আন্দোলন অত্যন্ত সুশৃঙ্খল এবং সফলতা নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। শুধুমাত্র আপনাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। আপনাদের উপস্থিতি নিশ্চিত করতে পারলে ইনশাল্লাহ আমরা সফল হব। এই মুহূর্তে 90+ আপনারা সংযুক্ত আছেন, আমার লাইভটি দেখছেন, আপনারা সবাইকে অনুরোধ করব লাইভটিকে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন এই লাইভটি সবাই শোনার সুযোগ পাবে এবং 20 তারিখে আন্দোলন সম্পর্কে সবাই জানতে পারবে এবং সবাই উপস্থিত হবে বলে আমি প্রত্যাশা করছি। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবারও অধিকতর আলোচনার জন্য লাইভ, ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হবে। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখবেন ইনশাল্লাহ। 20 তারিখ সকাল 10:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সবাই উপস্থিত হবেন। আমরা অবশ্যই সেদিন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরব। দুনিয়ার মজদুর এক হোক।